একজন স্ত্রী বা একজন ওয়াইফ কখনোই কারোর প্রিয় নারী হতে পারে না, কারণ তার অনেক ভুল। বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনে সবচেয়ে প্রিয় নারী কে, স্বভাবতই অনেকে উত্তর দেন মা, কেউ বলেন মেয়ে, কেউ বা বলেন বোন, কেউ বা বলেন দিদা, কারণ তিনি তাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে। খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে এটাই পুরুষদের একটা সমস্যা। বউকে ভালোবাসি বললে যদি মান সম্মান চলে যায়, যদি লোকে বউ পাগল বলে, পাছে বউয়ের কাছে ছোট হয়ে যায়, অথবা বাকি পুরুষদের সামনে মান ইজ্জত কমে যায়। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছেন তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে। শ্বশুর বাড়ির ঝাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে সে অনেক ভালো আছে। নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে বউ কখনোই প্রিয় নারী হবার যোগ্যতা রাখে না।